Good morning everyone.
চলো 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 চলো।
ও মা, ও মা, ও মা, কেমন করছে?
কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আই সব চলে আসছে। কি সুন্দর জায়গা, পাহাড় চারিদিকে। খুব সুন্দর। সব আমার পিছনে পিছনে ঘুরছে। সুন্দর লাগছে। আর পাহাড়ের খাঁজে খাঁজে মেঘে পুরো ভর্তি, এখনো মেঘ পুরো সাদা হয়ে আছে। পাখির আওয়াজগুলো খালি শোনো। এখানে হচ্ছে। আর এরা দুজন সমানে আমার সাথে, কারণ কালকে একটু আদর করেছিলাম, একটু খাও খাও করিয়েছিলাম, তাই জন্য, তাই তো? এই জন্য তো আমি বউ বউ ভালোবাসি, এই জন্য তো বউ বউ ভালোবাসি। হ্যাঁ হুম হ্যাঁ, তুমি জানো, তুমি বাংলা কথা বোঝো না নেপালি কথা বোঝো? কোনটা বোঝো বাবা? চলো আমি একটু ঘুম করবো। হুম।
চলো আমাকে চলো দিয়ে আসবে, চলো আসছো, চলো আমাকে দিয়ে আসবে, চলো রুমে চলো এসো। বাহ কি সুন্দর ফুল ফুটেছে। এখানে মনে হচ্ছে হোমস্টে ওনাররা থাকে এই ঘরে। ম্যাও ম্যাও করছে ম্যাওটা, ম্যাওটা ম্যাও ম্যাও করছে তো, তোমাদের বন্ধু ম্যাওটা ম্যাও ম্যাও করছে। জলের ট্যাঙ্কটা এটা, এখান থেকে খাত রয়েছে পাহাড়, কলা গাছ রয়েছে অনেক, কি সুন্দর লাগছে। এদেরই উপরে একটা কটেজ রয়েছে, সুন্দর। ঠিক দেওয়া আছে ও, কিন্তু মানেনি। ভালো বৃষ্টি পড়ছিল, তাই যখন কাল রাত্রে এখানে বসেছিলাম আমরা, মাথায় জল পড়ছিল। এই সিঁড়ি দিয়ে উঠে এসেছিলাম। খুব স্নিগ্ধ শান্ত একটা পরিবেশ। এখনো কুয়াশা কি হচ্ছে, কুয়াশা পড়ার আওয়াজ হচ্ছে মনে হয়, নাকি বৃষ্টির জল, না বৃষ্টির জল। এই হচ্ছে আমার রুমের সাইডের ভিউটা। পাহাড়ের ধারই রয়েছে, পাহাড় কেটেই হোমস্টেটা হয়েছে, ঠিকই বলেছিল যেখান থেকে কাটা। এই হচ্ছে আমাদের রুমটা সাইডে। এখনো কাজ হচ্ছে, নতুন হোমস্টে তো, ফার্নিচারের কাঠ ফাট পড়ে রয়েছে, কাঁচ সব। তো ভালো লাগছে। অনেক দিনের ইচ্ছা ছিল যে হোমস্টেতে থাকবো, কখনো হয়ে ওঠেনি। যাই হোক, তো আমি কাল রাত্রে গল্প টল্প করে অনেক রাতে শুয়েছিলাম। ভাবছিলাম সকালে যেন উঠতে পারি। আমি উঠতে পারি, আমার ঘুম খুব একটা গাঢ় নয়। তো আস্তে কথা বলছি, সবাই ঘুমাচ্ছে যেহেতু। তো ভেবেছিলাম উঠতে পারবো কি না, উঠতে পেরেছি আর আমার খুব ভালো লাগছে। মানে এই শান্ত পরিবেশটা একা একা উপভোগ করতে চেয়েছিলাম আমি। আমাকে ডাকতে বলেছিল সবাই, আমি ডাকিনি, ওরা ঘুমাক, কারণ ডাকলেই চেঁচামেচি শুরু হয়ে যাবে জন্য। আর একা একা এই শান্ত পরিবেশটা উপভোগ করার আনন্দই আলাদা, তাই আমি কারোকে ডাকিনি।
Good morning everyone, তোমরা দেখছো Supriya Ghosh Entertainment. হাঁসের আওয়াজ, মানে রাজহাঁস আছে দুটো। যাই হোক, সকালবেলা তো ভিউ তোমাদের দেখালাম। এখন ফ্রেশ হয়ে পুরো স্নান ফান করে রেডি হয়ে গেছি। এই হচ্ছে পুরো মেঘ, মেঘে পুরো ঢেকে গেছে, এখন আর কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। এখন একদম মেঘে পুরো ঢেকে গেছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। মানে ভোর 5টার সময় যা ভিউ ছিল, প্রতিটা পাহাড়ের মানে লেয়ার পরপর দেখা যাচ্ছিল, এখন কিচ্ছু আর দেখা যাচ্ছে না, পুরো মেঘে ঢেকে গেছে।
আস্তে আস্তে ক্লিয়ার হবে, বেলা হলে একটু ক্লিয়ার হয়ে যাবে।
আর ক্লিয়ার হবে না, 10টা 9টার থেকে পুরো টানা বৃষ্টি আছে বিকেল 5টা 7টা পর্যন্ত।
এক ঘন্টা তো।
ওখানে হাঁস আছে, রাজহাঁস দুখানা দেখছে আমাকেই মনে হয়। একটু ওপরটা দেখাই চলো, ওপরটাও খুব সুন্দর। তো এই হচ্ছে রাস্তাটা, সব পাথরের বড় বড় পিস দিয়ে বোল্ডার দিয়ে করেছে। এই যাচ্ছে, এখান থেকে আবার পাহাড়ের ওপর রাস্তাও উঠে যাচ্ছে। আমার তো দারুণ লাগছে, যেন মনে হচ্ছে এখানেই থেকে যাই। এই রাস্তাটা এখান থেকে আবার নেমে হোমস্টের দিকে যাচ্ছে। ও আচ্ছা, এই রাস্তা দিয়েই তো গাড়ির থেকে এসেছি। হ্যাঁ, এই রাস্তা দিয়েই গাড়ি করে এসেছি, বুঝতে পারছিলাম না দূর থেকে। এই রাস্তা দিয়ে এসেছি আমরা, মানে বোঝা যাচ্ছে কিরকম ভয়ঙ্কর, এরকম এর থেকেও ভালো খারাপ খারাপ রাস্তা দিয়ে এসেছি। এই যে খুব সুন্দর, তাই পড়ে না যাই তাহলেই হবে। আমার একটু পাহাড়ে এসে পড়বো না এটা হতে পারে? আমি পড়ি প্রতিবারই একবার ধূপধাপ, মানে সবাই একবার তো মরে যাচ্ছিলাম লামাহাটাতে পড়েছি এমন, মাথায় পাথরটা লাগতে গিয়ে পিছনে একজন ধরে নিয়েছিল, মানে হাত দিয়ে দিয়েছিল পাথরের উপরে, আমিও আমার হাতের কোনোইটা দিয়ে ভর দিয়ে দিয়েছিলাম, নাহলে মাথাটা লাগলেই ওখানেই হয়তো স্পট ডেড হয়ে যেতাম। মাথার পিছন দিকে পাথরটা ছিল। যাই হোক, এই হচ্ছে হোমস্টে। নতুন তো, কাজ এখনো চলছে, ফার্নিচারের কাজ চলছে, আসবাবপত্র খাট সবই এখনো বানানো হচ্ছে। তো প্রপার গোছানো হয়নি, তাও যেটুকু আছে ঠিকই আছে, খারাপ না, ভালোই, আমার তো ভালো লেগেছে। এই হচ্ছে, আবার ওপরে উঠবে বিল্ডিং মনে হয়, ভালো লাগছে।
এদিকে কিচেনটা দেখি যাই কি হচ্ছে কিচেনে। উমা, এখানে কে শুয়ে আছে এখানে? এটা কিচেন, এটা ভিতরটা দেখাচ্ছি। এটা কিচেন। Thank you. এটা পুরো কিচেন এরিয়া।
গাই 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 গাই।
গাইয়ে? ও আচ্ছা, ও এখানে সব কাটা হয় গরুকে খাওয়ানোর জন্য, গাই আছে বললো, এদিকে মেশিনে কাটা হয়। ও বাবা, তোমরা এখানে থাকো? ও, একজন দুজন তিনজন, বাবা বাবা। ফার্স্টে এসে গেছিল, সবাই খাওয়া হয়ে গেছে। এখন আমি খাবো আলুর তরকারি, পোচ, আর কি আছে বৌদি, পরোটা নাকি? ও পুরি। আচ্ছা, আর কি দেখতে পাচ্ছিস?
এটা তোস কি সুন্দর
কাটবে নাকি?
কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে,
দেখতে বাবা। এটা অন্য টার্কি, টার্কির অনেক জাত আছে, এটা এখানকার টার্কি।
হ্যাঁ, অন্যরকম লাগছে।
কি সব ঝুলছে মুখের থেকে।
হ্যাঁ, ও মুখে মুখে ওইটা ওটা ঝুলছে, ওটা দিয়েই খায় ও।
লম্বা লম্বা হয়।
ও মা, ও মা, ও মা, কেমন করছে? কি হয়েছে ও? ও ঠোঁটটা এখন নরম, ঝুলছে লট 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 করে
বলো,
লাস্টে কেমন হয় জিজ্ঞেস করো তো।
চলে যাচ্ছে।
হ্যালো, বলো।
আবার একটু ক্লিয়ার হচ্ছে।
কালকে স্যারকে ফোন করেছিলাম,
বেরিয়ে যাচ্ছি হোমস্টে থেকে ফাইনালি। Bye bye homestay. এবার আমাদের উত্তরীয় পড়াবে, উত্তরীয় সরি, উত্তরীয় পড়াবে। দাঁড়িয়ে আছে আমাদের ভাইয়া।
ওই ওর মধ্যেই তো গাড়ি ব্যাক করছিস
আমারটা
ভাই।
পছন্দ করছে না আমাকে, দেখিস তাড়া করে কিন্তু।
ছুরি রেখে দেবা।
তো ভালো বেবি, চলে যাচ্ছি। হ্যাঁ, তুমি ভালো থাকবে, তুমি ভালো থাকবে। তুমি মারামারি করেছো, কাঁদছি? ভালো থাকবে। হ্যাঁ, আবার দেখা হবে পরে। তাতা তাতা বেবি।
টাটা বেবি, ছোট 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 বাচ্চা, আমার বাচ্চাটা বাচ্চাটা যা বাচ্চাটা বাচ্চাটা ভালো বেবিটা ভালো। হ্যাঁ চলে যাচ্ছি। হ্যাঁ আবার যদি আসি তোমার সাথে দেখা হবে, তুমি মনে রাখবে, তুমি মনে রাখবে।
আরে ও রাস্তা মে জো হ্যায়।
ঠিক আছে টাটা। হ্যাঁ চলে যাচ্ছি। বাবারে,
কি সানগ্লাসটা নেবে তোমার?
দাও।